কুয়েতে বাংলাদেশি পণ্য আমদানিতে দেশের বিভিন্ন দপ্তরে অনৈতিক লেনদেন এবং অসহযোগিতার কারণে দেশটিতে পোশাক শিল্প সহ বিভিন্ন পণ্যের বাজার সংকুচিত হচ্ছে। এর ফলে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের আগ্রহ হারাচ্ছে কুয়েত প্রবাসী উদ্যোক্তারা। আর এই সুযোগে কুয়েতের বাজারে আধিপত্য বিস্তার করছে ভারত সহ পার্শ্ববর্তী দেশগুলোর পণ্য। কুয়েত থেকে সহকর্মী sadek ripon পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত।
লইছেন না আমাকে দুই একটা লইছি।
মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে বাংলাদেশিদের জন্য রয়েছে বিশাল বাজার। দেশটিতে পোশাক শিল্পের পাশাপাশি বাংলাদেশি ফলমূল ও নিত্য প্রয়োজনীয় পণ্যে চাহিদা রয়েছে। বাংলাদেশি পণ্য আমদানিতে দেশের বিভিন্ন দপ্তরে অনৈতিক লেনদেন এবং অসহযোগিতার ফলে বাজার হাতছাড়া হয়ে যাচ্ছে। বুধবার দূতাবাস বলরুমে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের শীর্ষ ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দের সাথে কুয়েত প্রবাসী ব্যবসায়ীদের মতবিনিময় সভায় এসব কথা তুলে ধরা হয়।
রাষ্ট্রের কোনো দুর্নীতি থাকবে না, রাষ্ট্রের অর্থনৈতিক প্রগতি এবং প্রবৃদ্ধির জন্য যা কিছু করণীয়, যে সমস্ত সংস্কার আনা প্রয়োজন, সেগুলো সরকার যাতে করতে পারে সেই রকম ম্যান্ডেট নিয়ে কিন্তু বর্তমান সরকার বাংলাদেশের পরিচালনা করছে।
মিনিমাম ফিফটি গার্মেন্টস, ছোট ছোট গার্মেন্টস ব্যবসায়ী তারা বন্ধ করে দিচ্ছে, কারণ তারা আগে ডলার কিনে একটা ডকুমেন্টস করতো সিএনএফ এর মাধ্যমে, একটা ডলার কিনে পার ডলার পাঁচ টাকা করে কিনে একটা ডকুমেন্টস করতো, এখন তারা পাচ্ছে না।
কুয়েতে প্রায় সাড়ে তিন লাখ প্রবাসীদের বসবাস, যাদের বেশিরভাগ নিম্ন আয়ের সাধারণ শ্রমিক। এখানে চিকিৎসা ব্যয় বেশি ও ভাষাগত সমস্যার কারণে অসুস্থ হলে হাসপাতালগুলোতে ভোগান্তিতে পড়তে হয় বাংলাদেশিদের। তাই সরকারের সহযোগিতায় কুয়েতে বাংলাদেশি হাসপাতাল প্রতিষ্ঠার দাবি ব্যবসায়ীদের।
নিম্নমানের আমরা এখানে জব করি, অনেক সময় হসপিটালে গেলেও আমরা এই সুবিধাটা পাই না। যদি প্রাইভেট সেক্টরে কোনো হসপিটাল হয়, আমাদের জন্য ভেরি গুড হবে।
রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেনের সভাপতিত্বে আয়োজিত মতবিনিময় সভায় কুয়েত প্রবাসী ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। আলোচনার মাধ্যমে অন্যান্য সমস্যা দ্রুত সমাধানের আশ্বাস দেন দেশের উচ্চ পর্যায়ের বিভিন্ন মন্ত্রণালয়ের নেতারা। চৈতি সরওয়ার, একাত্তর।